এরপর আমরা গিয়ার চেঞ্জারটাকে সেটিং করব। ওয়াশার আছে নিচে, স্প্রিং ওয়াশার সব কিন্তু সেটিং আছে। তো আমরা কিকারটা সেটিং করে দিচ্ছি। একটু ইঞ্জিন অয়েল দিয়ে নিচ্ছে যাতে পিচ্ছিল হয়। তো কিকার সেট করার পরে আমরা ফ্রি প্রিমিয়ামটা সেটিং করব। তো আমরা কিকারের ফ্রি প্রিমিয়ামের নিচে যে ওয়াশারটা সেটিং হবে এটা আমরা দিয়ে নিলাম। এরপরে কিকার ফ্রি প্রিমিয়ামটা লাগাইতে হবে। তো ঠিক এইভাবে বুশ দিয়ে দিতে হবে, যেহেতু মাঝখানে বুশ আছে, আর পরে একটা ওয়াশার, তারপরে আমরা লক করে দেব। তো আমরা ফ্রি প্রিমিয়াম কিকারের লকটি লাগিয়ে দিয়েছি। এরপর আমরা ক্লাস অ্যাসেম্বলিটা সেটিং করব। তো আমরা ক্যানশ্যাফটের মাথার ওয়েট এবং প্রিমিয়ামটি লাগিয়ে দেব, কাউন্টার প্রিমিয়াম। তো ওয়েটটা আগে আমাদের সেটিং করে নিতে হবে। এরপরে আমরা উপরে প্রিমিয়ামটা লাগিয়ে দেব।
চার নাম্বার শেষ।
এ বাবা, আমরা ভালো মোবাইল নিয়ে আইছে।
না, মোবাইল
কেন কই?
আমরা আমরা দেখতেছি যে তুমি এই অপারেশন চলতেছে।
আমি তো বলবো না, তো তাহলে কি হবে, এক নামে দুইজন দুজন, ঠিক আছে, ও অটো বাঁচতে থাকে, বাঁচতে।
তো এটা কিন্তু একদম নাটের মাথা বাইরে বাইরে নষ্ট করে ফেলছে। তারপরে আমরা সুন্দরভাবে যাতে টাইট দেওয়া যায় সেভাবে আমরা টাইট দিয়ে দেবো। আমরা যেভাবে টাইট দিই।
না, হাত দেন, বাদ দেন, ভিডিও তো বাদ। আর কি দেওয়া দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এক দুই তিন
একটা একটা
এক দুই তিন।
ওই একটা বলেছিল।
সব টাকা আছে অনেক।
আমি খেলবো না, না, এটা এটা চালানো।
বুঝলি?
বালে যত বালে।
হেন দেখেন, হেন দেখেন, মোবাইল চলে যাচ্ছে, কমে যাচ্ছে।
ওই সোজা দিক ঘোরো, সোজা দিক ঘোরো।
ঠিক আছে, ঠিক আছে, পাম্প কাজ করতেছে। এটা হচ্ছে হা মোবিল নাই সম্পূর্ণ, তার জন্য ফুটে উঠলো, অসুবিধা নেই, ঠিক আছে। তো আমরা বোল্টগুলো ভালোভাবে টাইট দিয়ে দেবো যাতে খুলে না আসে। তো এবার আমরা ক্লাচ সাইড লাগিয়ে দেব। ক্লাচ সাইডটা পরিষ্কার করে ক্লাচ সাইডটা এখানে সেটিং করে দেব। তারপরে আমরা হেড সিলিন্ডার সেটিং করব। তো আমরা কানেকটিনের সঙ্গে পিস্টনটা সেটিং করে নিয়েছি। এবার আমরা সিলিন্ডারটা সেটিং করে দেব। আমরা লাইনারেও ইঞ্জিন অয়েল দিয়ে নিলাম। তো আমরা সিলিন্ডারটাকে সুন্দর করে পরিয়ে দিয়ে তারপর আমরা এছাড়া হেডের ভাল্ব সেটিং করে আমরা হেডটিকে সেটিং করে দেব। তো আমরা হেড লাগানোর পরে ইঞ্জিনটা তুলে দিলাম।
ছয়টার দিকে তো না, কয়টা?
হ্যাঁ, ছয়টা।
যাও, তাড়াতাড়ি করে দিচ্ছি।